যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমান যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমান পাটা পুতা ঘষা ঘষি দফা সারা মরিচের নেতাদের গুত গুতি কাম সারা আমাদের পাটা পুতা ঘষা ঘষি দফা সারা মরিচের নেতাদের গুত গুতি সারা আমাদের রাজনীতি খেলা খেলে মাস ভাজে কার তেলে রাজনীতি খেলা খেলে মাস ভাজে কার তেলে রাজনীতি খেলা খেলে মাস ভাজে কার তেলে জল আসে জল যায় বাড়ে শুধু গুলশান যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমান যে যায় লঙ্কায় সেই হয় হয় হনুমান কার কি যে বলি ভাই সকলে সমান আশ্বাস বাণী দিয়ে ওরা শুধু ভোট চায় দরদের কথা শুনে হাত তুলে দেই সায় আশ্বাস দিয়ে ওরা শুধু ভোট চায় দরদের কথা শুনে হাত তুলে দেই বড় নেতা ছোট নেতা হাফ নেতা পাতি নেতা বড় নেতা ছোট নেতা হাফ নেতা পাতি নেতা বড় নেতা ছোট নেতা হাফ নেতা পাতি নেতা সকলের মুখে শুনি পীড়িতের জয় যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমাননুমান বলি ভাই সকলে সমান স্বাধীনতার ফল ওরা ঘরে ঘরে পৌঁছায় আমাদের ওরা খায় স্বাধীনতার ফল ওরা ঘরে ঘরে পৌঁছায় ছোবড়াটা আমাদের রস টুকু ওরা খায় মানুষের মুখে হাসি বাসি কথা রাশি রাশি মানুষের মুখে হাসি বাসি কথা রাশি রাশি মানুষের মুখে হাসি বাসি কথা রাশি রাশি বলে ওরা শুনে শুধু দিদি আর ভাই যান যে যায় লঙ্কায় সেই হয় হনুমান আর কি যে বলি ভাই সকলে সমান যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমান যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমান